superhero সিনেমা কি শেষের পথে? মার্ভেল স্টুডিওস কি তাদের ম্যাজিক হারিয়ে ফেলেছে? ডিসিকে নিয়েও কথা হবে পরের ভিডিওতে, কিন্তু আজকে কথা বলবো মার্ভেলকে নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স বা MCU এর বর্তমান সংকট, বিশেষ করে মাল্টিভার্স সাগার ব্যর্থতা, ডিজনি প্লাস সিরিজের ভিড়ে দর্শকদের বিভ্রান্তি এবং সেই প্রশ্ন, superhero সিনেমা কি আগের মতো জনপ্রিয় আছে? সো পয়েন্ট 1 নিয়ে কথা বলি, যেটা হচ্ছে MCU এর স্ট্রাকচারাল ফেলিওর। ইনফিনিটি সাগা ছিল 11 বছর একটি মহাকাব্য, যার ক্লাইম্যাক্স ছিল অ্যাভেঞ্জার্স এন্ড গেম। কিন্তু Multiverse Saga, যেটা আরও বড় হওয়ার কথা ছিল, তারা সেটা শেষ করতে চাইছে মাত্র 8 বছরে। এতে যেমন সময়ের চাপ পড়েছে, তেমনি ফেজ বাই ফেজ সংযোগও হারিয়ে ফেলেছে। ইনফিনিটি সাগাতে যেখানে স্পষ্ট ছিল আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা আর থরের লিডারশিপ, সেখানে মাল্টিভার্স সাগার নতুন কোনো ট্রিনিটি গড়ে ওঠেনি। স্পাইডারম্যান ট্রিলজি শেষ হলেও তার রাইটস তো মার্ভেলের কাছে নেই। ডক্টর স্ট্রেঞ্জ, ক্যাপ্টেন আমেরিকা বা থরের সমন্বিত স্টোরি নেই মাল্টিভার্স থিমে। আর আমার মতে এটা একটি বিশেষ কারণ MCU এর ফেলিয়ারের জন্য। Point 2, thematic inconsistency. Multiverse এবং টাইম ট্রাভেল দুটি জটিল থিম একসাথে ব্যবহার করছে MCU। ক্যাং the কনকারারের মতো ভিলেনকে সামনে এনে তারা একটি মহাজাগতিক যুদ্ধ দেখাতে চেয়েছিল, কিন্তু অ্যান্টম্যান কোয়ান্টামেনিয়া ফ্লপ হয় আর জনাথন মেজর্সের বিতর্কের কারণে ক্যাংয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। ফলাফল, পুরো মাল্টিভার্স থিমটাই ঝুঁকির মধ্যে পড়ে যায়। পয়েন্ট 3, ডিজনি প্লাস সিরিজ ও দর্শকদের ক্লান্তি। 2021 সাল থেকে শুরু হয় মাসে মাসে series release, WandaVision, Falcon and the Winter Soldier, Loki, Moon Knight, She Hulk. কিন্তু এত কন্টেন্টে হারিয়ে যায় দুটি মূল জিনিস, consistency and connectivity. Secret Invasion, Eternals বা দি মার্ভেলস, এই প্রজেক্টগুলো কেন এসেছিল, মাল্টিভার্সে কী অবদান রেখেছে, সেটাই পরিষ্কার না। Point 4, post credit scene centric story telling. এখন অনেক দর্শক বলে মার্ভেল এখন শুধু একটা পোস্ট ক্রেডিট সিন দেখানোর জন্য পুরো সিনেমা বানায়। এই চিন্তাধারা প্রমাণ করে MCU এখন আর সেই ওয়ার্ল্ড বিল্ডিং বা ইমোশনাল আর্ক তৈরি করতে পারছে না, যেটা এন্ড গেমের সময় ছিল। Point 5, superhero fatigue. Superhero fatigue এখন বাস্তবতা। একসময় যারা মার্ভেলের সব সিনেমা ফার্স্ট ডে ফার্স্ট শোতে দেখতো, তারা এখন ট্রেলার দেখে সিনেমা স্কিপ করে, কারণ স্টোরি টেলিংয়ের মান কমে যাওয়া, প্রত্যাশার চাপ এবং একই রকম ভিজুয়াল এক্সপিরিয়েন্স বারবার দেখা। তাহলে এখন কি ভবিষ্যতের আশা? তবুও মার্ভেলের হাতে এখনও সময় আছে। Fantastic Four, Avengers Doomsday, Avengers Secret Wars, এই প্রজেক্টগুলো দিয়ে MCU আবার ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু তার আগে দরকার একটা পরিষ্কার ভিশন, ভালো রাইটিং এবং চরিত্রভিত্তিক গল্প। তুমি কি মনে করো, superhero মুভিগুলোর দিন শেষ, নাকি সিক্রেট ওয়ার্স দিয়ে মার্ভেল আবার ঘুরে দাঁড়াবে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আমি নেক্সট ভিডিওতে ডিসি এর ফিউচার কী হতে পারে তা নিয়ে একটা ভিডিও বানাতে যাচ্ছি। লাইক দাও, কমিক বাংলাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও মার্ভেলের এই পতনের গল্প। Thanks a lot for watching, guys. দেখা হবে পরে কোনো ভিডিওতে।